দান বাক্স করছে এখানে।
তে মসজিদটির ভেতর থেকে বের হই, আসলে এর ভিতরে ঢোকা গা ছমছম করতেছিল আমার ভিতরে, কারণ এর ভিতরে কিন্তু অন্যরকম একটা অনুভূতি আসলে। আসসালামু আলাইকুম। কাহালু উপজেলার বোর্তা গ্রামের প্রায় ৫০০ বছর পূর্বের স্থাপিত মসজিদের সামনে থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আহমেদ সুমন। আজকের এই প্রাচীন মসজিদ সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং জানার চেষ্টা করব। এই মসজিদটি আসলে কত সালে নির্মিত হয়েছে সঠিক কোনো তথ্য আমরা কারো কাছ থেকে পাইনি। চেষ্টা করেছি যতটুকু তথ্য সংগ্রহ করার সেটিই আপনাদের সামনে উপস্থাপন করব। আর এই প্রাচীন মসজিদটি আমি দেখব, সাথে আপনাদেরকে দেখাবো। চলুন শুরু করি আজকের ভিডিওটি। সো ফাইনালি চলে আসলাম সেই প্রাচীন মসজিদটি দেখার জন্য। অলরেডি কিন্তু আমরা দেখছেন ঈদগাহ মাঠের ভিতরে প্রবেশ করেছি। সামনে যদি দেখাই, এক নজর দেখেন যে আসলে সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, অসাধারণ এই মসজিদটি কত সালে নির্মাণ করা হয়েছিল সঠিক কোনো তথ্য আমরা কিন্তু পাইনি। কিন্তু এই মসজিদটির ভিডিও এর আগে আমি যখন করতে এসেছিলাম তখন কিন্তু এই ভাঙাচোরা এত ছিল না, অল্প ছিল। কিন্তু এখন দেখেন এই যে দরজাটা দেখছেন, এটা কিন্তু ছোট্ট একটা ছিল, কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে। ভেতরে গিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে সেই প্রাচীন মসজিদ, কাহালু বোর্তা গ্রামে অবস্থিত। মসজিদের উপরে দেখেন এটা হচ্ছে গম্বুজ। প্রাচীন চুন সুরকি দিয়ে তৈরি করা এই মসজিদটি, হ্যাঁ আপনারা যদি লক্ষ্য করেন দেখেন আমার পিছনে এই যে চিকন চিকন মানে খুব পাতলা ইট দিয়ে তৈরি এই যে নড়বড়ে অবস্থা মসজিদটি রয়েছে। এক কথায় এটা যে কত বছরের পুরাতন এটা আসলে আমরা কেউই বলতে পারবো না। বাট এই মসজিদটি একবার হলেও দেখে যাবেন, আমার মনে হয় খুবই ভালো লাগবে। অসাধারণ এর ভেতরের কারুকার্য। আর এটা হচ্ছে মসজিদের, দেখেন মোটামুটি 10 থেকে 12 জন মানুষ এখানে হয়তো বা নামাজ আদায় করতো, আমার কাছে সেটাই মনে হচ্ছে। 10 থেকে 12 জনের মতো মানুষ মনে হয় এখানে নামাজ আদায় করতো। আরেকটা জিনিস আপনাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে মেন যে মসজিদের মিনার, এই যে আমার উপরে দেখতে পাচ্ছেন। আর এইটা হচ্ছে ঠিক না হুজুর যেখানে নামাজ পড়ে আর কি, মিনার বলে, এটাই সেই হচ্ছে মিনার। তো এখন নিশ্চিহ্ন হয়ে গেছে বা গাছের শিকড় দিয়ে সব কিছু ইয়ে হয়ে গেছে। তো মসজিদটির এটা হচ্ছে মেন যে গম্বুজ সেটা, আর আমার পেছনে আরেকটা গম্বুজ আছে এবং সামনে আরেকটা গম্বুজ আছে। তো মসজিদটির ভেতর থেকে বের হই, আসলে এর ভিতরে ঢোকা গা ছমছম করতেছিল আমার ভেতরে, কারণ এর ভেতরে কিন্তু অন্যরকম একটা অনুভূতি। আসলে এর ভেতরে যদি কখনো ঢোকেন তাহলে বুঝতে পারবেন, মানে কি বলবো, ওর ভিতরে যখন ছিলাম আমি, আমার ভেতরটা মানে থরথর করতেছিল। এই যে উপরে একটি মিনার দেখছেন, এটা হচ্ছে বড় মিনার। এর পাশে যদি দেখাই, এটা হচ্ছে ছোট্ট একটা মিনার, এবং এই পাশে আরেকটি মিনার রয়েছে যেটা সম্পূর্ণ এই পাকুড় গাছের শেকড় বা গাছ দিয়ে ঢেকে আছে। টোটালি এটা হচ্ছে মোটামুটি এখানে আসলে কেউ বলতে পারেনি যে এটা কতদিন আগে নির্মিত হয়েছিল। আমরা জানার চেষ্টা করেছি, আমরা পথের মধ্যে কিছু মানুষ পেয়েছি, তাদেরকে জিজ্ঞাসা করেছি, তারা কেউই আসলে জানে না এটা কত সনে নির্মিত হয়েছিল। তবে সবারই একটা ধারণা এটা 500 থেকে 700 বছর এর একটি পুরাতন মসজিদ। এই মসজিদটির সামনের ভাগে দেখেন শুধু ঝাউ জঙ্গলে ভরা। এই মসজিদটির মূল ফটক হলো তিনটি, যেটা মাঝখানে দেখছেন এটা হচ্ছে মেইন দরজা, ডান পাশে একটি দরজা এবং বাম পাশে একটি দরজা। তো মেইন দরজাটি ঠিকঠাক, মোটামুটি ঠিকঠাকই বলা চলে, কিন্তু ছোট দরজাটি ভেঙে আস্তে আস্তে কিন্তু এই মসজিদটি বিলীন হয়ে যাচ্ছে। এখানে বিভিন্ন ধরনের পর্যটকরা কিন্তু এই মসজিদটি দেখতে আসেন। আমরা যেটা জেনেছি, দূর দূরান্ত থেকে দেশ বিদেশের অনেক পর্যটক কিন্তু এই মসজিদটি এক নজর দেখার জন্যে এই কাহালু উপজেলার বর্তা গ্রামে কিন্তু আসেন। আর এখানে যে আসার যে রাস্তাঘাটের অবস্থা সেটাও কিন্তু লাজুক। আপনারা দেখেন এখানে কিন্তু নিভূত একটা এলাকা, পাতারের ভেতরে পাকড় গাছের নিচে এই মসজিদটির অবস্থান।
আমার হলো কত 45।
45 বছর। আপনি কি ছোটবেলা থেকে মসজিদটি দেখছেন?
ছোটোবেলার থেকে দেখেছি এটা মসজিদ।
এটা আনুমানিক বয়স কত হতে পারে মসজিদের, এটা বলতে পারবেন কি?
না হলে 200 বছর।
200 বছর। আপনি এটা কার মুখে শুনছেন, যে আপনার দাদারা বা চাচারা তাদের সাথে কখনো গল্প করছেন যে এটা কত?
আমার দাদারাই গল্প করে গেছে যে 200 বছর আগে হচ্ছে। ওর দাদারাও কওয়া পারে না
মানে আপনার দাদাও জানে না এটা কত সনে,
কতদিন আগে হচ্ছে।
মানে আনুমানিক এটার বয়স অনেকে বলতেছে 500 বছর, কেউ বলতেছে 700 বছর, আপনি বলতেছেন 200 বছর।
হ্যাঁ, 200 বছর। দাদা কওয়া পারে না, তাহলে আমরা কওয়া পারবো কোথ থেকে?
আপনার বাড়ি কোন জায়গায়?
বর্তা।
বর্তাতেই, মানে এখানকার স্থানীয়।
হ্যাঁ।
50 বছর আগেও যেখানে ঝোপঝাড় ছিল, সেখানে এখন দৃশ্যমান বটগাছ ঘেরা প্রাচীন একটি মসজিদ। বগুড়ার কাহালু উপজেলার বর্তা গ্রামে অবস্থিত মসজিদটি দেখতে দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন অনেকেই। তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটিতে 10 থেকে 12 জন মুসল্লির নামাজ পড়তে পারতেন বলে আমার মনে হয়েছে। স্থানীয়দের কেউ কেউ মন্তব্য করে বলেন এই মসজিদটি প্রায় 500 বছর আগের, কেউ বা বলেন 1000 বছর আগের। আবার অনেকেই বলেন কত আগের হবে সে তথ্য দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। বর্তমানে সেখানে নামাজ পড়ার কোনো অবস্থা নেই, তবে এটাকে ঘিরে তৈরি হয়েছে ঈদগাহ মাঠ।
বটগাছটির শেকড়ে ছেয়ে গেছে পুরো মসজিদ। ভেতরে কিছু রঙিন আলপনা রয়েছে। পুরনো হওয়ায় এখানে নামাজ পড়ার কোনো পরিবেশ নেই। প্রায় 50 বছর আগে এখানে ঝোপঝাড় ছিল। ঝোপঝাড়ের আড়ালে বড় বটগাছটি শুধু দেখা যেত। মুরব্বীরা বলতেন এর ভেতরে একটি মসজিদ আছে। পরে এলাকাবাসী ঝোপঝাড় পরিষ্কার করলে দেখা মেলে মসজিদটির। মসজিদের তিনটি মিনারের দুটি ঠিক থাকলেও একটি নষ্ট হয়ে গেছে। মসজিদটিকে কেন্দ্র করে এর সামনেই গড়ে উঠেছে ঈদগাহ মাঠ। ঈদুল ফিতর ও ঈদুল আজহার দুটি নামাজে দূর দূরান্ত থেকে মুসল্লিরা আসেন এখানে। এখনও মসজিদের পূর্ব ও উত্তর দিকের শতাধিক গজ পর্যন্ত যে কোনো স্থান খুঁড়লেই বেরিয়ে আসে পুরনো মাটির পাতিল, চুলা, কলস ও সে সময়কার পানি রাখার বড় বড় পাত্রসহ নানা ধরনের সামগ্রী। স্থানীয়দের মতে মসজিদের পাশেই যে বড় একটি পুকুর রয়েছে তাতে অনেক মাছ দেখা গেলেও পানি শুকানোর পরে কোনো মাছ দেখা যায় না। সেখানকার গাছের ডাল কিংবা ইট পাথর যাই হোক না কেন কোনো কিছুই কেউ নিয়ে যেতে পারে না। আবার সন্ধ্যার পর এখানে কেউ আসেও না। ঐতিহ্য ধরে রাখতে সরকারিভাবে মসজিদটি সংস্কার করা দরকার। এছাড়া মসজিদ থেকে মূল রাস্তা পর্যন্ত কাঁচা রাস্তা রয়েছে, সেটি পাকা করে পর্যটকদের যাতায়াতের সুবিধা করলে দর্শনার্থীরা সহজেই এখানে আসতে পারবে।